আজকে দেবো ভাই গরমের দিনে শীতের অফার। যে ফ্যানটা আপনার পাঁচ হাজার টাকা প্লাস কিনতে হবে, আমরা সেই ফ্যানটা আজকে দেবো তেত্রিশশো টাকায়। এটা তো বেশি ফ্যান ভাই, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকায়,
মানে সাড়ে তিন হাজার টাকার ফ্যান তেইশশো টাকায়, এত কমে পাবো আমরা।
তেইশশো টাকা। এখানে এখানে চাইলে আপনি সোলার এড করতে পারবেন, সাড়ে চার ঘন্টা লেখে আছে দেখেন।
সোলার চলবে, ও সাড়ে চার ঘন্টা চলবে। আচ্ছা,
হ্যাঁ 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 ভাই, ইলেকট্রিক জগতের সব মালই আমাদের কাছে আছে।
এখানে আসলে কিন্তু ইলেকট্রিক্যাল এভরিথিং পেয়ে যাবেন সবচেয়ে সাশ্রয়ী রেটে।
যদি কেউ আপনার পাঁচ হাজার টাকার মালও লাগে ইনশাল্লাহ হোলসেল রেটে দেবো।
হ্যাঁ, মাত্র এক টাকা বিশ পয়সা গজ কিনবেন,
এটা ভাই পাঁচ টাকা সাত টাকা গজ বিক্রি করবো।
বিক্রি করায় মোটামুটি ভালো লাভ তারে।
জি, বাংলাদেশ চ্যালেঞ্জ দেবো, আমার মতো আপনার এত কালেকশন কেউ দেখাতে পারবে না।
এগুলো কি সব গ্যাং সুইচ?
সব গ্যাং সুইচ। একটা মাল আছে ভাই পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সব পঁচিশ টাকা গ্যাং।
শুধু পঁচিশ টাকা গ্যাং।
জি, বাংলাদেশ রেট চ্যালেঞ্জ ভাই। এই যে বাটা আছে দেখেন, এখানে সব ধরনের মাল আছে।
চমৎকার চমৎকার, খুব সুন্দর সুন্দর আইটেম আছে। বলেন।
যদি কারো স্পট লাইট লাগে স্পট লাইট আছে আমার কাছে, প্যানেল লাইট লাগে প্যানেল লাইট আছে, সব ধরনের ইউনিক ইউনিক মাল আছে আমার কাছে।
আচ্ছা,
ভাই বাড়ি কিভাবে সাজাবেন আমাদের কাছে আসবেন, যোগাযোগ করবেন, সর্বোচ্চ সুন্দর করে সাজায় দেবো ইনশাল্লাহ ভাই।
বাড়ির সাথে যা লাগে একশো বিশ টাকা, বিশাল বড় সাইজ,
একশো বিশ টাকা, পাঁচচল্লিশ টাকা
শুধু পাঁচচল্লিশ। তাই মাত্র ষোলো টাকায় কিনবেন, একশো টাকা বিক্রি করবেন।
ভাই। মাল্টিপ্লাগ আমাদের হিউজ কালেকশন আছে, দেখেন যে কার্টুন কার্টুন এখানে বুঝাই করা আছে।
এটা সব মাল্টি।
হ্যাঁ, যত লাগবে মাল্টি দেওয়া যাবে, এখানে আমরা স্যাম্পল রাখছি।
আসসালামু আলাইকুম ইমান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার তো ফ্যান প্রচুর আছে, কিন্তু ফ্যানের বাজার তো এখন ফ্যান মাসে পায় না।
জি ভাই। ভাই আমগো বাজার তো ঠান্ডা।
তাই এখানে আচ্ছা ফ্যান ঠান্ডা করে দিচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দেখলেন যে আমরা ঠান্ডা রয়েছি ভাই, একবার ঠান্ডা রয়েছি ভাই।
তাই ফ্যানের দাম কি বাড়াইছেন না কমাইছেন?
হ্যাঁ, আমগো তো দাম কমে কমে, আমরা তো দাম কমে ভাই।
কমই, সব জায়গাতে বেশি রাখে, এখানে কম।
আজকে দেবো ভাই গরমের দিনে শীতের অফার।
গরমের দিনে শীতের অফার।
জি জি
তাই বলেন কি ভাই, অন্যান্য বাজার থেকে কমে দেবেন একটু?
অবশ্যই কমে দেবো। যে ফ্যানটা আপনার পাঁচ হাজার টাকা প্লাস কিনতে হবে, আমরা সেই ফ্যানটা আজকে দেবো তেত্রিশশো টাকায়। যে ফ্যানটা আপনি কিনতে হয় পঁয়ত্রিশশো টাকা, আমরা সেই ফ্যানটা দেবো আজকে তেইশশো টাকায়।
এত কমে?
জি
মাশাআল্লাহ। তো বন্ধুরা এখান থেকে আপনারা পাইকারি একেবারে কম দামে ফ্যান নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাই হ্যাঁ ভাই, এটা কি ফ্যান?
মোহন ভাই, এটা তো এসি ফ্যান ভাই, এসি ফ্যান।
এসি ফ্যান। তাই আচ্ছা আচ্ছা, এগুলো কি পাওয়া যাবে আপনার অনেকগুলো?
হ্যাঁ খুবই ভালো ভাই, এবং দামও সবচেয়ে কম রেটে আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায় এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
শুধু এক হাজার পঞ্চাশ, এক বছর রিপ্লেস গ্যারান্টি সহ।
জি মামুন ভাই, আমাদের যে ফ্যানগুলো আসছে এই ফ্যানগুলো কিন্তু কিছু মানে এক্সট্রা কাজ আছে।
ভাই তাই
এক্সট্রা কাজ হচ্ছে, আপনি একটু দেখেন, এখানে চাইলে আপনি সোলার এড করতে পারবেন।
সোলার চলবে?
হ্যাঁ, আপনি যদি চান যে বারো ভোল্টের ব্যাটারি অ্যাড করবেন, অ্যাড করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ব্যাট
সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাকআপ অনেক বেড়ে যাবে।
বেড়ে যাবে না?
জি,
আচ্ছা আচ্ছা, এমনিতে চার্জ দিলে কয় ঘন্টা চলে বিদ্যুৎ ছাড়া?
আনুমানিক আপনার এখানে সাড়ে চার ঘন্টা লেখা আছে দেখেন।
ও সাড়ে চার ঘন্টা চলবে। আচ্ছা দেখেন, একবার চার্জ দিলে সাড়ে চার ঘন্টা প্লাস চার ঘন্টা প্লাস চলবে।
হ্যাঁ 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 জি জি এটা হচ্ছে বারো ইঞ্চি, এটা হচ্ছে ষোলো ইঞ্চি।
এগুলো কোনটা কত সাইজের আছে? এগুলো বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি। কোনটা কত টাকা দাম এখন?
জি ভাই, এটা আপনার এখন আপনার মার্কেটে চলতেছে আপনার পঁয়ত্রিশশো টাকা প্লাস।
কোনটা?
এটা আমাদের হোলসেল বাজারে পঁয়ত্রিশশো টাকা প্লাস চলতেছে।
এটা চলতেছে। আচ্ছা,
আমরা আজকে সর্বনিম্ন রেট ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ হবে তেইশশো টাকা রেট দেবো, তেইশশো টাকা,
মানে তেইশশো টাকা দিতেছেন, মানে সাড়ে তিন হাজার টাকার ফ্যান তেইশশো টাকায়, এত কমে পাবো আমরা?
তেইশশো টাকা। জি।
ওরে ভাই, আর এটা
আর এটা দেবো হচ্ছে আপনার তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকায় পাচ্ছেন বড়টা
জি ভাই, আমি আপনার এটুকু বলে দেই, অনেকে আপনার ভিডিওতে একটা কথা বলে পরে ওটা বাস্তবে দেয় না। আপনার দুই তারিখ থেকে আমাদের মাল অ্যাভেলেবেল পাবে।
পাবে দুই তারিখ থেকে।
জি
আচ্ছা, ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে আপনারা ইনশাআল্লাহ অ্যাভেলেবল মাল পাবেন এখানে।
জি
ওকে, তো ইমাম ভাই, ফ্যান ছাড়া আর কি কি আইটেম পাওয়া যায় আপনার এখানে?
ভাই, ইলেকট্রিক জগতের সব মালই আমাদের কাছে আছে।
আচ্ছা, এভরিথিং সব
জি, সব এ টু জেড যা আছে।
দেখেন। আসলে কিন্তু এই শোরুমটা বিশাল বড় একটা শোরুম, সুন্দরবন স্কয়ার মার্কেট সবচেয়ে বড় ইলেকট্রিকের দোকান হচ্ছে এই এই মার্কেটটা। দেখেন এই দোকানটা, এখানে আসলে কিন্তু ইলেকট্রিকের এভরিথিং পেয়ে যাবেন সবচেয়ে সাশ্রয়ী রেটে ভাই।
মামুন ভাই, আরেকটা মেসেজ দিই আমি, যদি কোনো খুচরা মাল লাগে কারো, যেমন বাড়িওয়ালা, তাদের খুচরা যদি মাল লাগে তাদেরকেও আমরা হোলসেল রেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি যদি কেউ আপনার পাঁচ হাজার টাকার মালও লাগে ইনশাল্লাহ হোলসেল রেটে দেবো।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা মানে হোলসেলে দেবেন।
জি, শুধু ওইটা না ভাই, এই একশো কয়েল মাল নিলে যে রেটটা পড়ে, যদি কারো এই মালটা ভাঙা পাঁচ গজও লাগে আমি এই রেটটাই ধরবো, একই রেট ধরবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একই রেটে দিবেন। মাশাআল্লাহ, ভালো একটা সুবিধা কিন্তু। আচ্ছা, আমরা তাহলে এদিকে কি দেখবো প্রথম এখন?
ভাই, আমাদের যেহেতু বাড়িওয়ালাদের জন্য বলছি, তো আমি বলবো যে আপনারা যে একশো পার্সেন্ট মানে একশো বছর টিকসই হইব এমন একটা মাল লাগান।
হুম, হ্যাঁ, আচ্ছা
তো এমন যদি আপনার তার লাগান তাহলে আপনি কি তার লাগাবেন?
আচ্ছা, বিআরবি
বিআরবি লাগাতে পারেন, বিআরবি, বিজলি, পারটেক্স, আর আর সুপার সাইন, সব ধরনের ব্র্যান্ডের কেবল আছে আমাদের কাছে।
মানে সব ব্র্যান্ডের তার এখানে পাবো।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের তার একটু দাম, এই কোয়ালিটির একটু দাম কমে তার আছে।
জি, এই ধরনের যদি আপনি একটু কম রেটের ভিতরে চান তাহলে বিডিএস লাগাতে পারেন।
হ্যাঁ, বিডিএস। আচ্ছা
বিডিএস একশো বছর আপনার টিকসই হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর বিবিএল আছে, বিবিএল আমার নিজস্ব মাল, এটা আপনার অনেক কম রেটে পাবেন। এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট থ্রি, আর বারোশো পঞ্চাশ টাকা টু পয়েন্ট জিরো।
এগুলো না? হ্যাঁ, আচ্ছা, আর সর্বনিম্ন তার কত টাকা দিচ্ছেন এদিকে?
এখানে আছে আমাদের একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা থেকে শুরু।
শুধু একশো বিশ টাকা কয়েল। আচ্ছা, একশো বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ,
দেখেন এখানে পেয়ে যাবেন মাত্র এক টাকা বিশ পয়সা গজ কিনবেন। ক টাকা গজ বিক্রি করে এটা ভাই?
এটা ভাই পাঁচ টাকা সাত টাকা গজ বিক্রি করবো।
বিক্রি করে মোটামুটি ভালো লাভ তারে।
জি জি।
আচ্ছা ভাই,
তো ভাই যেহেতু বাড়িওয়ালাদের জন্য একটু কথা বলছি, বাড়িওয়ালাদের কিছু আমি সাজেস্ট দেই।
আচ্ছা,
যেমন আপনার বাড়ি বানাচ্ছেন, সর্বপ্রথম আপনার খেয়াল রাখতে হবে কোন ওয়্যারটা লাগাচ্ছেন, এবং সর্বপ্রথম আপনার যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সার্কিট ব্রেকার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেকে মূল্যায়ন করেন না, সার্কিট ব্রেকারটা কিন্তু আপনার একটা জানমালের একটা আপনার সিকিউরিটি ধরা যায়।
অবশ্যই অবশ্যই ভালো মানের সার্কিট লাগাবে।
তো আমি বলবো যে সার্কিট ব্রেকারটাও ভালো মানে লাগাবেন, যেমন আপনার এবিবি আছে, তারপরে আপনার হ্যামকো আছে, সুপার স্টার আছে, সানপ্লাস আছে, লিগ্র্যান্ড আছে, এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডের সার্কিট ব্রেকার।
আচ্ছা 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 আচ্ছা,
এই হ্যামকো সার্কিট ব্রেকারটা ভাই যদি আপনি একটু জোরে বজ্রপাত হয় তারপর হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে।
তাই মানে
জি, কারণ বজ্রপাতের সময় আপনার বিদ্যুৎটা আপনার অনেক বেড়ে যায়, ভোল্টেজটা বেড়ে যায়, তখন আপনার সার্কিট ব্রেকারটা টিপ করে।
বাইরে যায়, টিপ করবে, হ্যাঁ
আপনার দেখা গেছে যে আপনার মোবাইল নষ্ট হয়ে যায়, টিভি নষ্ট হয়ে যায়, ফ্রিজ নষ্ট হয়ে যায়, তো আপনি যদি সার্কিট ব্রেকার টিপ করে তখন আপনার আর এগুলো নষ্ট হবে না।
হ্যাঁ, নষ্ট হবে না।
জি, আমি এর জন্য বলবো যে আপনারা ভালো মানের ব্র্যান্ডের সার্কিট ব্রেকারগুলো লাগাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, সার্কিট ব্রেকার লাগাবে। ওকে, তো ইমাম ভাই এরপর কি দেখবো আমরা?
মোহন ভাই, গ্যাং সুইচের জন্য আমরা বিখ্যাত, এটা আগে থেকেই জানেন, যারা নাকি পুরানো ব্যবসায়ী আছে তারাও জানে, তো বাড়ির নতুন যারা বাড়ি করবে তারা জানে না, তাদের জন্য আজকে একটু আমি সাজেস্ট দিই।
হুম, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ চ্যালেঞ্জ দেবো, আমার মতো আপনার এত কালেকশন কেউ দেখাতে পারবে না।
এগুলো কি সব গ্যাং সুইচ?
সব গ্যাং সুইচ ভাই, আমার কাছে তিনশো কোয়ালিটির গ্যাং সুইচ আছে,
ওরে দেখেন অবস্থা, গ্যাং সুইচের বিশাল কালেকশন আছে। এই পাশে কিন্তু আছে, এই পাশে কিন্তু বিশাল বিশাল বোর্ডে কিন্তু প্রচুর কালেকশন আছে, বাইরেও আছে প্রচুর, স্টকেও আছে।
বাইরে অভাব নেই ভাই। আমার ওইখানে স্টকে আছে আপনার, শুধু এটা না ভাই, আপনার ভাই একটু উপরে একটু ঘুরান ক্যামেরাটা, আমি যত গ্যাং সুইচ আমার স্টকে আছে এত গ্যাং সুইচ বাইক দিয়ে কেউ ব্যবসা করে না।
ওরে এগুলো সব গ্যাং সুইচ করে না। আচ্ছা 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 আচ্ছা,
না তো ভাই আমি তিনশো গ্যাং সুইচ স্টকে রাখছি।
তিনশো আইটেম
আপনার যত মডেল চয়েস হয় বাংলাদেশের, যত কালেকশন হাই হাই কালেকশন সব আমাদের কাছে আছে।
এখানে আছে।
জি
আচ্ছা, কেমন ডিসকাউন্ট দিচ্ছেন কেমন?
ভাই, বিভিন্ন ডিসকাউন্ট আছে, কিছু আমরা একটা সামনে একটা অফার দিছি, অফারটা হচ্ছে আপনার আমাদের প্রাইসটা আমরা টোয়েন্টি পার্সেন্ট কমাইছি।
আচ্ছা, কিছু গ্যাং সুইচ দেখান।
আচ্ছা, এই যেমন একটা মাল আছে ভাই, একটু কম দামি থেকে দেখা আমি, হ্যাঁ আস্তে আস্তে উঠি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা গ্যাং, পাঁচচল্লিশ টাকা গ্যাং।
শুধু পাঁচচল্লিশ টাকা গ্যাং,
আর একটা ছোট নখের মাল আছে আমাদের, এই একটা মাল আছে ভাই পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পঁচিশ টাকা গ্যাং।
শুধু পঁচিশ টাকা গ্যাং, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর পঁচিশ টাকা মাত্র
জি, বাংলাদেশ রেট চ্যালেঞ্জ ভাই। জি, পিয়ানো সুইচের দামে আপনার গ্যাং সুইচ।
Gang switch.
জি, তারপরে ভাই এই একটা লেটেস্ট মাল আছে, একদম লেটেস্ট, দেখেন কাঠের ভিতরে আপনার গ্যাং সুইচ, কাঠের মধ্যে।
আচ্ছা, এটা কি কাঠের মধ্যে? আসলে দেখতে তো কাঠের মধ্যে লাগতেছে, কাঠ আসলে কাঠ না,
না এটা কাঠ না ভাই, আসলে কাঠ না, না কাঠ না, কিন্তু কাঠের মতো।
দেখতে একেবারে কাঠের মতো। দেখেন কাঠের মধ্যে ডিজাইন করা এমন মনে হচ্ছে, চমৎকার।
জি, এটা কিন্তু ভাই দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি লাগবে।
দশ বছর থাকতেছে, দেখেন খুবই খুবই চমৎকার, একেবারে আনকমন।
জি, এবং সব কপারের মাল যা আছে পিছনে দেখেন।
এটা আমার মনে হয় বাংলাদেশে প্রথমবার দেখলাম আমি, একেবারে আনকমন,
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে গেলেন সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
সর্বোচ্চ ডিসকাউন্টে।
জি, তারপর এই একটা মাল আছে দেখেন, একদম লেটেস্ট, একদম লেটেস্ট।
আচ্ছা আচ্ছা,
আপনি বাড়িতে মাল লাগাবেন, আপনার ওই এরিয়ার ভিতরে আরেক সেকেন্ড পিস খুঁজে পাবেন না, একদম আনকমন।
এত সুন্দর একটা জিনিস, চমৎকার। আচ্ছা আচ্ছা
এগুলো পাঁচ বছর পরে যেমন বসালে পাবেন ভাই।
আচ্ছা,
পাঁচ বছর আগে যদি লেটেস্ট মাল লাগাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো কেমন দিচ্ছেন ডিসকাউন্ট ভাই?
এগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই, কোনোটা পঞ্চাশ, কোনোটা চল্লিশ, কোনোটা পঁয়ত্রিশ মিলে জেলে ভাই।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
আমরা প্লে লিস্টে আমরা মূলত ডিসকাউন্টটা কমাই দিছি, তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
মার্কেটে তো আমাদের এই মার্কেটে দোকানের অভাব নাই, একশো দোকান দেখবেন, একশো দোকান যাচাই করবেন, আপনি যা রেট দেয় ওখান থেকে যদি দুই হাজার টাকা কমে না পান আমার থেকে কেন নেবেন?
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, যাচাই করে আসবেন, তার চেয়ে কম দাম পাবেন ইনশাল্লাহ এখানে।
অবশ্যই কম দেবেন ইনশাল্লাহ। জি,
আচ্ছা, এদিকে কিছু কোয়ালিটি দেখি। এখানে একটা সুন্দর সুন্দর কি দেখতে পাচ্ছি, আর কিছু ডিজাইন।
এটা হচ্ছে এম সুপার, এটা খুবই ভালো মাল ভাই।
হ্যাঁ,
এটা আপনার পঁচিশ বছর কালার চেঞ্জ হবে না।
পঁচিশ বছর কালার চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে ম্যাট কালারের একটা মাল, ঠিক আছে।
এই পাশেটা কিটা?
এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা কেজিএল কোম্পানির মাল, ব্ল্যাক কালার।
কেজিএল।
এটা হচ্ছে আপনার কফি কালার, এটা হচ্ছে গোল্ড কালার।
আচ্ছা, কফি কালার, খুব সুন্দর,
হ্যাঁ, আপনি কোন ধরনের চান? এটা হচ্ছে আপনার কি বলে সাই সাই কালার এটা আপনি।
খুব সুন্দর কালার, আনকমন, একেবারে আনকমন কিছু কালার আছে কিন্তু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওই কর্নারে একটা মাল আছে দেখেন ভাই, এটা কাছে, পুরোটাই কাছে ভাই।
এটা কি কাচের নাকি ভাই? পুরোটাই কাচের, চমৎকার, একেবারে আনকমন কাচের।
যত মাল দেখবেন আপনি এখানে আনকমন। তারপরে সুপারস্টারের গ্যাংসুজ গুলো আছে আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করেন, সুপারস্টার ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন আমার কাছে।
আচ্ছা, সুপারস্টার, সুপারস্টার পাবে এখানে
হ্যাঁ, সুপারস্টারেরও কয়েকটা মডেল আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ ভাই।
ভাই। এরপর কি দেবো ভাই?
এই যে বাটা আছে দেখেন, লাগিয়ে রাখছি, যার যেটা চাই হাতে দেখা দিব, নিয়ে নিব।
একেবারে আনকমন না, যার যেটা ভালো লাগে নেবেন।
হ্যাঁ, এখানে সব ধরনের মাল আছে।
চমৎকার চমৎকার, খুব সুন্দর সুন্দর আইটেম আছে। আচ্ছা,
বাটা মোল্ডার ভাই এখানে আমরা বাড়িওয়ালাদের জন্য এগুলো রাখছি, ঠিক আছে।
বারো জন্য।
যে চয়েস করবো, যেটা চয়েস করবো এটা শুধু দিয়ে দিব।
আচ্ছা
আর স্টকে মাল আমার ঘরেই আছে ইনশাল্লাহ। আপনার যদি দশ লাখ টাকার মাল নেন, আমার এক ঘন্টা সময় দিবেন, আমার দোকান থেকে মাল মিলা দিয়ে দিব ভাই।
ভাই, এটা কি নতুন ভাড়া?
নতুন বাটাম, নতুন বাটাম, প্যাচ পিন দুইটাই।
খুব সুন্দর কত প্যাঁচ পেন দুইটাই,
দোকানদার যে বলতে হবে না প্যাচের লাইট দেন বা পিনের লাইট দেন।
তাই এটা প্যাঁচ পেন দুইটা,
জি, প্যাচ পিন দুইটাই, প্লাস এটা গ্লুটা দেখছেন, এটা সানটেক্স কোম্পানির একটা মাল,
গ্লোটা সেই গ্লো, আর কালারটা দিছে দেখেন কত চমৎকার একটা কালার।
খুবই ইউনিক একটা মাল।
আচ্ছা আচ্ছা,
আর ভাই আরেকটু আমি বলি, যদি বাড়িওয়ালাদের কেউ স্পট লাইট লাগে, অনেকের স্পট লাইট লাগে, স্পট লাইট আমাদের কাছে আছে।
হুম, বলেন,
যদি কারো স্পট লাইট লাগে, স্পট লাইট আছে আমার কাছে। প্যানেল লাইট লাগে, প্যানেল লাইট আছে, সারফেস আছে, কনসেল আছে। তারপর যদি কারো আপনার পাতিলা সেট লাগে, পাতিলা সেট আছে, দেওয়াল সেট লাগলে দেওয়াল সেট আছে, সব ধরনের লাইট আমার কাছে আছে ভাই।
সব আছে দেখেন, খুব চমৎকার।
একদম লেটেস্ট এই একটা মাল আছে, হ্যাঁ, এটা কিন্তু ওয়াশরুমের জন্য, এটা কিন্তু এর আগে এর আগে ছিল না।
আচ্ছা আচ্ছা, এটা ওয়াশরুম না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওয়াটারপ্রুফ, এটা আপনার যদি ওয়াশরুমে লাগান, ওয়াশরুমের গেটআপই চেঞ্জ, একটা লাইটই কিন্তু ভাই গেটআপ চেঞ্জ করে, এই খুবই ইউনিক মাল।
যেটা আমি চেঞ্জ দেবো, একদম চেঞ্জ করবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এই টাইপের আপনার সব ধরনের ইউনিক ইউনিক মাল আছে আমার কাছে ভাই।
আচ্ছা,
বাড়ি কিভাবে সাজাবেন আমাদের কাছে আসবেন, যোগাযোগ করবেন, সর্বোচ্চ সুন্দর করে সাজায় দেবো ইনশাল্লাহ ভাই।
বাড়ির সাথে যা লাগে ভাই, ব্যবসায়ীদের জন্য লাইট দরকার, সম্ভব না?
হ্যাঁ, বাড়িওয়ালাদের জন্য তো দেখাইলাম ভাই, ব্যবসায়ীদের জন্য কিছু দেখাই।
হ্যাঁ, এগুলো তো বড় বড় লাইট সব।
এটা হোলসেল রেট ভাই, আমরা তো হোলসেলার, আমরা তো কিন্তু মূলত হোলসেলার ব্যবসায়ী ভাই। তো এই লাইট যদি আমাদের কাছ থেকে নেন কেউ একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, বাংলাদেশের চ্যালেঞ্জ ষোলো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো ষাট। আচ্ছা, একশো বিশ টাকা, বিশাল বড় সাইজ। আচ্ছা, শুধু পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ টাকা। কয় টাকা? ষোলো টাকা। বলেন কি ভাই, মাত্র ষোলো টাকা লাইট। ভাই, এত বিক্রি কত
হ্যাঁ, ষোলো টাকা। এগুলো আপনার বিক্রি হয় কত? আপনার আমাদের থেকে নিয়ে পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করে।
বিক্রি করে?
জি,
তাই মাত্র ষোলো টাকায় কিনবেন, একশো টাকা বিক্রি করবেন। চমৎকার লাইট।
এখানে দেখেন এই যে এখানে আপনার কালারিং লাইট আছে, এটা সব কালার আছে আমার কাছে, হ্যাঁ সব কালার আছে।
হ্যাঁ, এটা সব কালার আছে না?
তারপরে এগুলো হচ্ছে আপনার সৌর বিদ্যুতের লাইট, সৌর বিদ্যুতের লাইট আমার কাছে আছে।
আচ্ছা
ছোট লাইট আছে, পাঁচ ওয়াটের ডিম লাইট আছে, সব ধরনের লাইট আছে আমার কাছে।
আচ্ছা, সব ধরনের লাইট পাবেন। লাইটের কিন্তু প্রচুর কালেকশন আছে এখানে।
জি,
ইমাম ভাই, ব্যবসায়ীদের জন্য কিছু ব্যাকআপ লাইট দেখান।
ব্যাকলাইট ভাই, ব্যাকলাইটের জন্য তো আমরা বিখ্যাত ভাই। যারা পুরানো ব্যবসায়ী আছে পুরো বাংলাদেশে সবাই কিন্তু আমাদের চেনে। তো আমাদের রেগুলেটর দেখে আমি প্রথমে, যেমন এই রেগুলেটর আপনার ষোলো টাকা থেকে শুরু, ষোলো টাকা থেকে শুরু, ষোলো টাকা যে মালটা, এই মালটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
ষোলো টাকা, বাইশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, একশো দশ টাকা, সব ধরনের আমাদের কাছে রেগুলেটর আছে, যত ধরনের রেগুলেটর চান।
একশো দশ টাকা পর্যন্ত আছে। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে একটা সিক্স পিন দেখেন ভাই, খুবই ভালো কোয়ালিটির একটা মাল, এটা হচ্ছে আপনার আটচল্লিশ টাকা পিস।
আটচল্লিশ টাকা পিস। আচ্ছা, সিক্স পিনটা দেখেন।
বাংলাদেশ রেট চ্যালেঞ্জ ভাই, পুরো বাংলাদেশ রেট চ্যালেঞ্জ, যত মাল লাগে সব দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব। আচ্ছা,
তো এখানে হোল্ডার দেখেন, এই হোল্ডার আছে আমাদের কাছে বিশ তিরিশ ধরনের, বিশ তিরিশ ধরনের ভাই।
এটা কত এটা কত টাকা পিস দিচ্ছে স্যার?
এটা আপনার একশো চল্লিশ টাকার দোকান থেকে শুরু, একশো চল্লিশ, একশো আশি, দুইশো বিশ, দুইশো ষাট, তিনশো বিশ, বিভিন্ন কোয়ালিটির মাল আছে আমাদের কাছে।
একশো চল্লিশ টাকা ডজন। আচ্ছা
তো প্যানেল আমাদের কাছে এই টাইপের মাল আছে পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাশি, পঁচানব্বই, একশো দশ, একশো পাঁচচল্লিশ, তারপরে আপনার একশো আশি, দুইশো, দুইশো বিশ, অনেক কোয়ালিটির মাল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ কম রেটে আমাদের কাছে মালগুলো পাবেন ইনশাল্লাহ। মামুন ভাই, একটা লাইট আছে, এটার রেট হচ্ছে আপনার দুইশো আশি টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ভাই, আচ্ছা আচ্ছা
যেমন এই আপনার দুইশো পঞ্চাশ টাকা এখন রেট আছে, এটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন একশো পাঁচ টাকায়, একশো পাঁচ টাকায় এবং এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, একশো পাঁচ, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ একশো পাঁচ টাকা কিনা। আর একটু সেলিং প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছেন।
জি
ভাই, মাল্টি তো প্রচুর দেখতে পাচ্ছি, কয় টাকা থেকে শুরু?
হ্যাঁ ভাই, মাল্টিপ্লাগ আমাদের হিউজ কালেকশন আছে, দেখেন যে কার্টুন কার্টুন এখানে বোঝাই করা আছে।
এটা সব মাল্টি।
হ্যাঁ, যত লাগবে মাল্টি দেওয়া যাবে, এখানে আমরা স্যাম্পল রাখছি যাতে এখান থেকে স্যাম্পল দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা, মাল্টি সব কোয়ালিটি আছে দেখতে পাচ্ছেন।
আমাদের কাছে সব ধরনের মাল্টিপ্লাগ আছে ভাই।
আচ্ছা,
আমাদের মাল্টিপ্লাগ বাইশ টাকার থেকে শুরু, বাইশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা মাল্টিপ্লাগ আছে ভাই।
মাত্র বাইশ টাকা থেকে শুরু, মাল্টিপল আছে।
জি, কেবল ক্লিপ যদি লাগে, cable clip, cable tie, royal plug, সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর বোর্ড কত করে এগুলো?
এই এই এগুলো হচ্ছে সার্কিট ব্রেকারের বক্স, এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল বিশ টাকা, ডাবলটা ত্রিশ টাকা।
মাত্র বিশ টাকা।
মামুন ভাই, যদি কোনো বাড়িওয়ালা আমাদের কাছ থেকে ওয়ারিং এর পাইপও নিতে চান, নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, ওয়ারিং এর ফাইভ।
হ্যাঁ, আমরা ওগুলো বিক্রি করি, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারিং এর ফাইভ।
ভাই এখানে দেখেন যে ফ্যানগুলো আছে, এগুলো আপনার সবচেয়ে বেশি চলে high speed, High speed.
আচ্ছা আচ্ছা, এটা তো ভাইরাল ফ্যান, সবচেয়ে বেশি চলে, high speed fan. আচ্ছা,
এগুলো বডি গ্যারান্টি আছে আপনার এক বছর।
এক বছর।
জি, এগুলো হচ্ছে আপনার ছয়শো আশি টাকা বর্তমান রেট, ছয়শো আশি টাকা।
এগুলো কেমন প্রাইস আছে এখন? ছয়শো আশি টাকা। আচ্ছা,
যদি কারো লাগে যোগাযোগ করবেন। ভাই লাইট দেখছেন, বিশাল বড় লাইট, ওসাকা কোম্পানির টাফ, ওসাকা কোম্পানির টাইপ, এটা যে পদ্মা সেতু লাগাইছে ভাই।
হ্যাঁ, বিশাল বড় লাইট। ও আচ্ছা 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 আচ্ছা, চমৎকার, বিশাল বড় বড় লাইট যারা চান এখান থেকে নিতে পারেন।
এই কোম্পানির লাইটই। হ্যাঁ, এটা এনার্জি লাইট, এটা যার যার লাগে নিতে পারবেন। এটা ভাই ডিসকাউন্ট দেয় ছয়শো টাকা ভাই, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট এটার ভিতরে।
ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট দিচ্ছেন।
জি জি
আচ্ছা, যারা ইমাম ভাই যারা আসতে চায় ঠিকানা বলে দেন।
ভাই, আমার শপটা আসতে একদমই সোজা, আপনার গুলিস্তান আসবেন, নবপুরে এক নবপুরে একদম প্রথম মাথায় আইসা ফ্লাইওভার, হানি ফ্লাইওভার, ফ্লাইওভার যে করে বললে চলবে সুন্দর মার্কেট কোনটা যে কেউ দেখাই দিব।
হ্যাঁ, ফ্লাইওভার একটা ঢুকবে।
এরপর আপনার চার নাম্বার গেট, চার নাম্বার গেট থেকে আসলে তো আমার দোকান দেখাই যাচ্ছে।
এই দেখেন চার নম্বর গেট, এই দিকে কিন্তু ফ্যান ঢুকতেছে, দেখেন এই যে ফ্যান কিন্তু চলে আসতেছে।
আমার বাইরে সাইনবোর্ডটাও আছে ভাই।
এই যে ডিফেন্ডার ফ্যানের কিন্তু প্রচুর আইটেম মার্কেটে ঢুকতেছে, এখন দেখতে পাচ্ছেন।
ভাই আমাদের মার্কেটে একটা সাইনবোর্ড আছে এই সাইডে, এটা আমার সাইনবোর্ড বাইরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে যদি কেউ ভাই না আসতে পারেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবেন, আমরা কন্ডিশন করে মাল পাঠাই।
মার্কেট বাড়াতে পারবো সারা দেশে?
হ্যাঁ, সারা দেশে আমরা মাল পাঠাই।
এখন তো যেই গরম পড়ছে ভাই, আসতে পারবো না অনেকেই।
না যদি কেউ না আসতে চান কষ্ট করে আসা দরকার নাই, কারণ আপনি আসলেও যে রেট না আসলেও একই রেট, সমস্যা নেই, নিতে পারবেন।
আচ্ছা, একই রেট। ওকে, thank you ইমাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।